নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব ঘরে দারিদ্র্য আসার তিরিশটি প্রধান কারণ। চলুন শুরু করা যাক। অনেকেই পরিশ্রম করেও দারিদ্র্য থেকে বের হতে পারেন না। কেন কিছু পরিবারে দারিদ্র্য লেগে থাকে? কেন একজন মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও আর্থিক সচ্ছলতা লাভ করতে পারেন না? এর পেছনে কিছু গভীর কারণ আছে, যা আমরা অনেকে খেয়াল করি না। আজ আমরা বিশদভাবে জানব দারিদ্র্য আসার তিরিশটি কারণ এবং কিভাবে এগুলো এড়িয়ে চলা যায়। যে ব্যক্তি অলস, সে কখনো উন্নতি করতে পারে না। অলসতা মানেই সময় নষ্ট করা, সুযোগ হারানো এবং দারিদ্র্যকে ডেকে আনা। আলস্যের কারণে কাজের প্রতি আগ্রহ কমে যায়, মানুষ দায়িত্বশীলতা হারিয়ে ফেলে, যার ফলে অর্থনৈতিক স্থিতিশীলতা আসে না। সমাধান হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য কাজের পরিকল্পনা করুন এবং সেটি অনুসরণ করুন। দুই নম্বর, সময়ের অপচয়। যারা সারাদিন অকারণে বসে থাকে, ফোন চালায়, টিভি দেখে বা অনর্থক গল্পগুজব করে, তারা সময় নষ্ট করে। কিন্তু সময় হলো সবচেয়ে বড় সম্পদ। সময়ের সঠিক ব্যবহার না করলে দারিদ্র্য ঘরে আসবেই। সময় ব্যবস্থাপনার জন্য টু do list তৈরি করুন এবং গুরুত্ব অনুযায়ী কাজ করুন। তিন নম্বর, পরিকল্পনাহীন জীবনযাপন। পরিকল্পনা ছাড়া কাজ করলে সফলতা আসে না। অনেকেই না ভেবে চিন্তে টাকা খরচ করেন, যা ভবিষ্যতে সংকট তৈরি করে। সমাধান হচ্ছে মাসিক বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমান। চার নম্বর, আয় কম, খরচ বেশি। অনেকে আয় অনুযায়ী খরচ করেন না। আয় সীমিত হলেও অপ্রয়োজনীয় খরচ করা দারিদ্রতাকে ডেকে আনে। সমাধান, আয় অনুযায়ী ব্যয় করুন, ব্যয়ের জন্য আয় করবেন না। প্রতিদিনের খরচ লিখে রাখুন। পাঁচ নম্বর, নেশা করা। মদ, সিগারেট, জুয়া ইত্যাদি। নেশা শুধু শারীরিক ক্ষতি করে না, এটি অর্থনৈতিক দারিদ্র্যকেও ডেকে আনে। একবার কেউ নেশার মধ্যে জড়িয়ে গেলে তার আয় রোজগার নষ্ট হয়ে যায়। সমাধান হচ্ছে নেশা ছাড়ার জন্য ধাপে ধাপে পরিবর্তন আনুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিন। ছয়, ঋণ ও সুদের বেড়াজালে জড়িয়ে যাওয়া। অপ্রয়োজনীয় ঋণ নিয়ে খরচ করা দারিদ্রতা ডেকে আনে। বিশেষ করে সুদের ঋণ নিলে তা আরও বড় বিপদের কারণ হয়। যথাসম্ভব ঋণ এড়িয়ে চলুন এবং যদি ঋণ নিতেই হয় তাহলে সেটি শোধ করার পরিকল্পনা তৈরি করুন।
সাত, ভুল বিনিয়োগ ও আর্থিক সিদ্ধান্ত। অনেক মানুষ লোভে পড়ে ভুল বিনিয়োগ করেন, যেমন প্রতারকদের কথায় পড়ে টাকা খাটানো বা না বুঝে ব্যবসা করা। বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করুন এবং কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। শিক্ষা ও দক্ষতার অভাব। যারা শেখার প্রতি আগ্রহী নয় তারা উন্নতি করতে পারে না। আজকের যুগে শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই হবে না, স্মার্টভাবে দক্ষতা অর্জন করতে হবে। নতুন নতুন দক্ষতা শিখুন, যেমন ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্স, ব্যবসার কৌশল ইত্যাদি। অশান্তিপূর্ণ পরিবারে উন্নতি হয় না। যেখানে সবসময় ঝগড়া হয় সেখানে বরকত থাকে না। পরিবারের সদস্যদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন এবং আলোচনা করে সমস্যার সমাধান করুন। বেশি কৃপণতা বা অপব্যয় করা। কিছু মানুষ এত বেশি কৃপণ যে তারা বিনিয়োগ করেন না বা নিজেদের প্রয়োজনেও খরচ করেন না। আবার কেউ কেউ টাকা হাতে পেলেই অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলে। সঠিক খরচের অভ্যাস তৈরি করুন। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় খরচের তালিকা তৈরি করুন। দান করলে অর্থের বরকত বাড়ে, কিন্তু যারা সম্পূর্ণ স্বার্থপর তারা জীবনে শান্তি উন্নতি পায় না। সামর্থ্য অনুযায়ী গরিবদের সাহায্য করুন। সবসময় হতাশ থাকা ও নেতিবাচক চিন্তা করলে উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়। ইতিবাচক চিন্তা করুন, সফল মানুষদের জীবন থেকে অনুপ্রেরণা নিন। অনেকে মনে করেন তারা সব জানেন, তাই নতুন কিছু শেখার প্রয়োজন নেই। আবার কেউ কেউ অহংকারের কারণে নিজের ভুল স্বীকার করেন না। আত্ম উন্নতির জন্য সবসময় শেখার মানসিকতা রাখুন। অসুস্থ হলে কাজ করা সম্ভব নয়, ফলে দারিদ্র্য আসতে বাধ্য। স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুমান। সন্তানদের সঠিক শিক্ষা না দেওয়া দারিদ্রতার আরেক কারণ। শিশুরা ভবিষ্যৎ প্রজন্ম। যদি তাদের সঠিক শিক্ষা না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে তারা আর্থিকভাবে অক্ষম হয়ে পড়বে। সমাধান: সন্তানদের শিক্ষিত ও সুশিক্ষিত করুন। আরও অন্যান্য কারণগুলো হলো বাড়ির পরিবেশ অপরিষ্কার রাখা, ধৈর্যের অভাব ও তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া, অন্যের সফলতা দেখে ঈর্ষান্বিত হওয়া, অন্যের দোষ ধরা, নিজেকে সংশোধন না করা, পরিবারের মধ্যে একতা না থাকা, অবৈধ পথে উপার্জন করা, অন্যের পরামর্শ না নেওয়া ও নিজের ভুল বুঝতে না পারা, সঠিক বন্ধু ও সঙ্গীদের নির্বাচন না করা, ভবিষ্যৎ পরিকল্পনা না থাকা, অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির প্রভাব, বাড়িতে অশান্তি ও নেতিবাচক শক্তির উপস্থিতি, সঠিক কাজে নিয়োজিত না থাকা, অতিরিক্ত ভোগ বিলাসিতা ও অহেতুক খরচ, অপরিকল্পিত জীবনযাপন, সঠিক ধর্মীয় ও নৈতিক অনুশীলন না করা।
এই সমস্ত কারণই হচ্ছে দারিদ্রতাকে ডেকে আনার মূল কারণ। দারিদ্রতা থেকে মুক্তি পেতে হলে আমাদের সঠিক অভ্যাস গড়ে তুলতে হবে, কৃপণতা ও অপচয়ের মাঝে ভারসাম্য রাখতে হবে এবং অর্থের সঠিক ব্যবহার শিখতে হবে। আপনার কি মনে হয়, এই কারণগুলোর মধ্যে কোনটি আপনার জীবনে প্রভাব ফেলেছে? কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে LIKE, SHARE ও SUBSCRIBE করতে ভুলবেন না। আর আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।